সার্বভৌমত্বের ক্রান্তির নিশ্চয় তার মুসলমান এই আওয়ামী লীগ শুধু বাংলাদেশের জন্য নয় এই আওয়ামী লীগ যেখানে যাবে গোটা পৃথিবীর জন্য বিপজ্জনক আমরা অত্যন্ত দুর্ভাগ্যের বলতে চাই এরকম একজন খুনি সন্ত্রাসী ফ্যাসিস্টকে যে রাষ্ট্র আশ্রয় দেয় তারাও খুনের অভিযোগ অভিযুক্ত হতে পারত আওয়ামী লীগ যে করেছে

প্রাণ উজাড় করে অন্তরে অন্তঃস্থিতা দিন আমরা সকলে বলি আলহামদুলিলামী আপনাদের প্রিয় সংগঠন আপনাদের পরিচিত সংগঠন আপনারা নিশ্চয়ই খেয়াল করবেন বাংলাদেশে আরো দশটা পাঁচটা সংগঠন আছে তিন ঘন্টা আলোচনা হয় চার ঘন্টা আলোচনা হয় এই চার ঘন্টা আলোচনার মধ্যে দুনিয়ার বাইরে

ফ্ল্যাট ফ্লট গাড়ি বাড়ি ডেজিগনেশন সম্মান মর্যাদা চেয়ারম্যান মেম্বার এমপি মন্ত্রী রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী এসব কিছু হওয়ার আগেই যারা জীবনেন মূল লক্ষ্য নির্ধারণ করলো সেদিন তার আফসোস করবে ইয়া লাইতানি কতম তুলি আফসোস আমার জন্য যে আমি যদি আমার এই জীবনের জন্য আগাম কিছু প্রেরণ করতাম আগে কিছু পাঠিয়ে রাখতে পারতাম দুনিয়ার জীবনটাকে যদি আমার এই জীবনের জন্য কাজে লাগাতে পারতাম আপনারা একজন রাষ্ট্রপতির গল্প জানেন একটা রাষ্ট্রের গল্প আপনাদের শিক্ষার জন্য বলা হয়ে থাকে তাকে অত্যন্ত শ্বাসপূর্ণ একটা রাষ্ট্র উপহার দেওয়া হয় এবং সবশেষ তার ওই রাষ্ট্রপতির দায়িত্ব পালনের একটা মেয়াদ শেষ করে তাকে একটা গহীন জঙ্গলে সেখানে তাকে স্থানান্তরিত করা হয় তাকে পুনর্বাসন করা হয় এবং শেষ পর্যন্ত সে ওখানে কষ্টে যাপন করে জীবনের শেষ সময়টুকু ওখানে বার করে এর ধারাবাহিকতায় একজন রাষ্ট্রপতিকে দায়িত্ব দেওয়া হলো। যে আপনি এবার এই রাষ্ট্রের দায়িত্ব পালন করবেন আপনার ওই সময় শেষ হয়ে যাবে তারপর আপনাকে ওই গহীন জঙ্গলে ওখানে আপনাকে প্রেরণ করা হবে ওখানে আপনাকে থাকতে হবে এই কিছুটা বুদ্ধি খাটালো এবং তার সময়টাকে সে কাজে লাগাবে সেই তার সমস্ত উজি নাজি শূন্য বাহিনী যা কিছু আছে সবাইকে বললো আমার এই সময়টা তো খুবই নির্ধারিত দুই চার পাঁচ বছর আমাকে এখানে তারা রাখবে এরপরে পুরো জীবনের বাকি সময়টা যেখানে থাকতে হবে সেইটা হলো আমার আসল ঠিকানা আমি তোমাদেরকে নির্দেশ দিচ্ছি এখানে আমার জন্য তোমাদের কিছু করতে হবে না এই পাঁচ বছর তিন বছর আমার এমনি কেটে যাবে তোমরা কাজ করো আমার যেখানে আসল ঠিকানা সেই জায়গাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে এবং ওখানে আমার থাকার জন্য একটা উপযুক্ত ব্যবস্থা করো যেহেতু সে রাষ্ট্রের দায়িত্বে আছে কথা শুনবে না শুনবে না শুনবে সবাই মিলে সেখানে গেল ওই জায়গাটা থাকার জন্য নিরাপদ একটা ব্যবস্থা তার জন্য করলো ইতিমধ্যে তার এখানে রাষ্ট্রের দায়িত্ব পালন শেষ হয়ে গেছে সে একটা সুন্দর নিরাপদ জায়গা পেয়ে গেল আগের সবার কাছ থেকে সে শিক্ষা নিয়েছে যে এই রাষ্ট্রের দায়িত্ব পালন শেষে তাকে আসল একটা জীবনে ফিরে যেতে হয় যেটা হলো তার জন্য একটা দীর্ঘ সময় ভাইয়েরা আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের এই কর্মী সম্মেলনে আপনারা এখানে শুধুমাত্র দুনিয়ার জন্য উপস্থিত হন নাই আমাদের এটা শুধু সম্মেলন নয় আমরা এটা একটা এবাবত হিসেবে নিয়েছি একটু পরে আপনি আকিম সালাতের জন্য মসজিদে যাবেন সালাত জমা আদায় করার জন্য আপনি এখানে এসেছেন ওই আল্লাহ তালার আর নির্দেশ বাস্তবায়ন করতে আন আল্লাহ জমিন আল্লাহর দিন বাস্তবায়ন করেন মসজিদে গেলে আপনার নাম হবে মুসল্লি আপনি এখানে এসেছেন এই জন্য আপনার নাম হয়েছে ইসলামী আন্দোলনের কর্মী যে মসজিদে মুসল্লি হওয়ার পর ইসলামী আন্দোলনের কর্মী হিসাবে আকিম উদ্দিনের দায়িত্ব পালন করে না তার জন্যই আজকে মুসল্লিদের পক্ষ থেকে হয়তো ইমাম এই আয়াত তেলাওয়াত করবেন ফাওয়াইলুল লিল মুসল্লিন ধ্বংস তোমার জন্য তুমি আকিমুস সালাতের দায়িত্ব পালন করে মসজিদে মুসল্লির নাম নিয়েছো অথচ তুমি আকিমউদ্দিনের দায়িত্ব পালন করে ইসলামী আন্দোলনের কর্মী হতে পারো না পাইদা কুদিয়াতিস সালাত ফান তাশিরু ফিল আর আপনি জমিনে ছড়িয়ে পড়া নির্দেশ দেওয়া হলো আপনি এখানে এসে মানব রচিত মতবাদের আলোকে অর্থনীতি চালালেন মানব রচিত মতবাদের আলোকে আপনি সমাজনীতি চালালেন মানব রচিত মতবাদের আলোকে আপনি পররাষ্ট্রনীতি চালালেন মানবপ্রচিত মতবাদের আলোকে আপনি সাংস্কৃতিক নীতিমালা চালালেন মানবপ্রচিত মতবাদের আলোকে আপনি সমর নীতি চালালেন যার কারণেই তো আজকে বাংলাদেশের বাইরে পূর্ব পাওয়া যায় বন্ধু পাওয়া যায় না যার কারণেই তো বিগত পনেরো বছর বাংলাদেশকে মাথা উঁচু করে স্বাধীন রাষ্ট্র করার পরিবর্তে আমাদের দেশের কিছু পার্শ্ববর্তী রাষ্ট্রের দালালেরা এটাকে মাথা উঁচু করে দাঁড়ানোর পরিবর্তে সেবা দাস একটা রাষ্ট্রে তারা পরিণত করেছে অথচ ইসলাম বলে যারা মসজিদে গিয়ে সালাত আদায় করবে ইমামের নেতৃত্বে ওখানে শুধু সালাত আদায় করে না ওখানে তারা রাষ্ট্র পরিচালনার সেনাবাহিনীর ট্রেনিং তারা দিয়ে আসে আর সেই মুসল্লিদেরকে এখন বলা হয় জঙ্গি সেই মুসল্লিদেরকে এখন ইসলামের আন্দোলনের জিহাদের কথা বললে তাদেরকে বলা হয় তারা উগ্রবাদী আমরা আজকে এখানে পরিষ্কার বলতে এই অন্তর্বর্তীকালীন সরকার এবং পরবর্তী দেশপ্রেমিক যে সরকার আসবে বাংলাদেশের আঠারো কোটি মানুষকে ইসলামের দৃষ্টিতে সেরা বাহিনীর ট্রেনিং দিয়ে একজন দেশপ্রেমিক নাগরিককে গড়ে তুললে কেবল আমাদের দিকে আর চোখ তুলে কেউ তাকে কথা বলতে পারবে আমাদের আঠারো কোটি জনগণ দেশের সেনা বাহিনীর সদস্য আলহামদুলিল্লাহ এটা হয়েছিল রৌমারি সীমান্তে আমাদের তৎকালীন বিডিআর এর সাথে পার্শ্ববর্তী রাষ্ট্র বিএসএফ এর লড়াই হয়েছে আমাদের সেখানকার সীমান্তের জনগণ কোন অস্ত্র ছাড়াই কোন ট্রেনিং ছাড়াই একটা অস্ত্র নিয়ে তারা আমাদের বিডিআর এর সাথে যুক্ত দিয়ে তারা ঘোষণা করেছিল আমাদের এই অঞ্চলের এক ইঞ্চি জমিন তুদুরের কথা আমাদের একজন ভাইয়ের গায়ে একটা ফুলের টোকা দেওয়া যাবে না আমাদের সেই অস্ত্রের নাম ছিল নারায়ণ তাকবীর আল্লাহু আকবার আমাদের কতিপয় পুলিশের তৎকালীন দুষ্ট সদস্যরা সেমাদার সদস্যরা সরকারের শেখ হাসিনার পাঁচ সদস্যরা বলতো নারায় তাকবীর স্লোগান হচ্ছে জঙ্গি এবং জামাতের স্লোগান আর আজ এখানে খিলগার কর্মী সম্মেলনের জনগণ এই সিদ্ধান্ত গ্রহণ করে বাড়ি ফিরতে চায় নারায় তাকবীর আল্লাহু আকবার এর স্লোগান শুধুমাত্র মুসলিম এবং মানব জাতির স্লোগান নয় এই স্লোগান হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ক্রান্তির নিশ্চয় তারা রাষ্ট্রীয় ভাবে সিদ্ধান্ত নিয়েছিল সংবিধানে অন্যায় ভাবে অবৈধভাবে জনগণের উপরে চাপিয়ে দিয়েছিল তারা রাষ্ট্রীয় স্লোগান দিয়েছিল জয় বাংলা এই স্লোগান হচ্ছে খুনি এবং সন্ত্রাসীদের স্লোগান মানবতার স্লোগান হচ্ছে নারায়ণগান নারায় তাকবির আল্লাহ স্লোগান দিয়ে দুই হাজার চব্বিশের আগস্ট নতুন স্বাধীনতা এসেছে বাংলাদেশে নারায় তাকবির আল্লাহ আকবর একটা নতুন সুন্দর সমাজ নির্মাণ করবে আমাদের অ্যাডভোকেট সাইফুল ইসলাম ভাই কালিফকে হত্যা করা হচ্ছে ঠিক সেই সময় তার হত্যাকারী হিসাবে কয়েকজন হিন্দুদেরকে গ্রেপ্তার করা হয়েছে তার সাথে সম্পৃক্ততার অভিযোগে প্রশাসন তাদেরকে গ্রেপ্তার করেছে আমরা এই অবস্থাতেও যারা আমাদের সাম্প্রদায়িক দাঙ্গা ছড়িয়ে দিয়ে এই সরকারকে এবং দেশকে অস্থিতিশীল করতে চেয়েছে আমরা সেই সময়ও আমাদের ভিন্ন ধর্ম ভাইদের একটা ফুলের টোকার পরিবর্তে আমরা তাদের চিকিৎসা সামগ্রী দিচ্ছি আমরা তাদের শীত বস্তু প্রদান করছি আমরা তাদেরকে মশ নিধনের ওষুধ দিয়ে পাশাপাশি তাদেরকে মশারি বিতরণ কর্মসূচি উপহার তাদেরকে আমরা প্রদান করে দিচ্ছি কারণ এই বাংলাদেশ যদি স্থলের ভিত্তিতে পরিচালিত হয় তাহলে ধর্মের ভিত্তিতে বিবেচনায় বিবেচনা হবে রাষ্ট্রের একজন নাগরিক এবং সম্মান মর্যাদার সাথে বিবেচনা করবে প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মদিনায়র আসছে যে সোনার মদিনা তিনি গঠন করেছিলেন সেই সোনার মদিনার মূল মন্ত্র ছিল আল্লাহ আল্লাহুল খলকু ওয়াল আম সৃষ্টি যার আয়ঞ্জম্ভতা আমাদের এই প্রিয় জন্মভূমি বাংলাদেশ এই রাষ্ট্র পরিচালনার জন্য আল্লাহ তাআলা একটা বিধান উল্লেখ করে দিয়েছেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ আমি তোমাদেরকে পার্খেছি আমি তোমাদেরকে পৃথিবীর প্রেরণ করেছি আমি আল্লাহ তালা তোমাদের জন্য একটা বিধান দিয়েছি ফাকিম্মা ইম্মা অন্য রকম মিন্নি হুদান আমি তোমাদের একটা গাইডলাইন নিয়েছে একটা রোড ট্যাপ দিয়েছি এখন তো আমাদের নির্বাচনী রোড ম্যাপ চাওয়া হয় এখন আমাদের রাষ্ট্র সংস্কারের রোড ট্যাপ চাওয়া হয় আরে ভাই রোড ট্যাপ তো আল্লাহ তাঁরা চূড়ান্তভাবে আমাদেরকে পৃথিবীতে পাঠাবার সময় রোড প্রেপ দিয়ে দিয়েছেন মিন্নি হুদান সমান তাবেয়া হুদায়া এই উন্নয়নকে অনুসরণ না করে আপনি যত সংস্কারের আলোচনা করেন যত সংস্কারে আলাপ হবে তোলেন সংস্কারের নামে সংস্কার চলবে দেশ দেশের জায়গায় থাকবে মানুষের পরিবর্তন হবে না কারণ মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য ফিরে যেতে হবে মহাগ্রন্থ আলু কোরআন এর কাছে ইসলামের অনুশাসনের দিকে ভাইয়েরা আপনাদের কাছে বিবেচনার জন্য অনুরোধ করতে চাই আজ যে মাতৃভূমি বাংলাদেশে আমরা বাস করি সেই বাংলাদেশের মানুষের কল্যাণের জন্য আমি আপনি যে চিন্তা করব এই চিন্তার মধ্যে নিশ্চয়ই মানুষ হিসাবে দুর্বলতা এবং স্বার্থপরতায় স্থান পেতে পারে কিন্তু যখন ইসলামের বিধানের আলোকে আপনি দায়িত্ব মনে করে কাজটা করবেন তখনই ওমরে ফারুক রাজি আল্লাহ তালের মতে ঘোষণা করা যাবে আমার এই রাস্তা দিয়ে একজন বোন হেঁটে যাবে তার দিকে তাকাবার মতো কেউ থাকবে না অথচ তো দুর্ভাগ্যের ব্যাপার বাংলাদেশকে আমাদের সেই বিগত কথিত 15 বছরের সেই রাচারী শেখ হাসিনা কোথায় নিয়ে গেছে আপনারা কয়েক দিন আগে বা আজকে বা গতকালকে পত্রিকায় দেখেছেন পার্শ্ববর্তী রাষ্টে আওয়ামী লীগের 40 জনকে গ্রেফতার করা হয়েছে ধর্ষণের অভিযোগে ঠিক আমরা দিককার জানাই আমি আরো আগে বক্তৃতা বলেছিলাম এই আওয়ামী লীগ শুধু বাংলাদেশের এই আওয়ামী যেখানে যাবে গোটা পৃথিবীর জন্য এরা বিপদজনক আমরা তো তো দুর্ভাগ্যের সাথে বলতে চাই এরকম একজন খুনি সন্ত্রাসী ফ্যাসিস্টকে যে রাষ্ট্র আশ্রয় দেয় তারাও খুনের অভিযোগে অভিযুক্ত হতে বাধ্য এরকম খুনি সন্ত্রাসীদেরকে আশ্রয় দিয়ে তারা এখন তোপের মুখে পড়তে শুরু করেছে কারণ সেখানে গিয়ে তারা চাঁদাবাজি শুরু করেছে সেখানে গিয়ে তারা ধর্ষণ শুরু করেছে সেখানে গিয়ে তারা মাদক সেবন শুরু করেছে অভ্যাস সহজে খুব একটা বদলায় না আমি খিলগাবাসীর কাছে জানতে চাই এমন কিছু অন্যায় থাকে যেগুলো শুধু খবর মাধ্যমে শেষ হয় না ওটার চূড়ান্ত বিচার করেই তারপর তাদেরকে শাস্তি উপভোগ করে তারপর তাদেরকে সেখানে নিয়ে আসতে হয় আমরা আজকে চূড়ান্ত ভাবে বলতে চাই আওয়ামী লীগ যে অন্যায় করেছে যে খুন করেছে যে হত্যা করেছে যে মানুষের অধিকার লুণ্ঠন করেছে চূড়ান্ত বিচারের কাজ করে না তারা পর্যন্ত জনগণের সামনে আসার তাদের অধিকার থাকতে পারে কারণ বিগত পনেরোটা বছর আপনাদের মনে থাকার কথাই খিলগার মতো ছোট ছোট রাস্তায়। আপনাদের মসজিদে যেতে হলে চিন্তা করে মসজিদে যেতে হতো এই রাস্তায় বের হতে হলে আপনাদেরকে হিসাব করে বের হতে হতো তিনজন ভাই রাস্তায় দাঁড়ানো তো দূরের কথা পরিবারের বাবা মা সন্তান মিলে খাইতে বসছে এই বৈঠক থেকে বলা হয়েছে নাশকতার প্রোগ্রাম থেকে তাদেরকে গ্রেফতার করা হয়েছে আমরা দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট পরবর্তী এমনও লক্ষ্য করছি যে এই অর্জিত স্বাধীনতাকে বিতর্কিত করার জন্য প্রস্তুত করার জন্য ওই আওয়ামী লীগের দর্শকদের অনুসারী হিসেবে খ্যাত কেউ কেউ এখনো চাঁদাবাজিতে লিপ্ত হচ্ছে এখনো দখন বাংলাদেশ জামাত ইসলামী মনে করে এই চাঁদাবাজ এবং দখল দারিত্বের রাজনীতি যে বা যারাই করবেন অথবা তার সাথে সম্পৃক্ত হবেন তাদেরকে একইভাবে ওই আওয়ামী লীগের দোষ হিসাবে চিহ্নিত করে তাদেরকেও মোকাবেলা করা হবে কারণ চাঁদাবাজ এবং দখল দারিত্বের রাজনীতি মানুষ গ্রহণ করবেন রাজনীতি একটা গুণগত পরিবর্তন হয়েছে আপনি বিভিন্ন জায়গায় এখন আর মানুষ পছন্দ করে না বাংলাদেশ জামায়াত ইসলামী তাই আগামী দিনে এমন একটা রাষ্ট্র গঠন করতে চায় যে রাষ্ট্রের প্রত্যেক নাগরিক হবে রাষ্ট্রের একজন সম্মানিত নাগরিক তাদের কোন শাসক থাকবে না তাদের থাকবে একজন সেবক বাংলাদেশ জামায়াত ইসলামী আগামী দিনে রাষ্ট্র একজন সেবক হিসাবে আপনার পাশে থেকে দায়িত্ব পালন করার সিদ্ধান্ত নিলে আমরা সবাই মিলে জামাত ইসলামীর পতাকা দলে ঐক্যবদ্ধ হয়ে সে রাষ্ট্র একটা রাষ্ট্রবি নির্মাণে কি রাজি আছেন সবাই সবাই রাজি আছেন আল্লাহ তালা আপনাদের হাত গুলাকে কবুল করুন সবশেষ আপনাদের অনুরোধ করতে চাই ভাই এবং বন্ধুগণ বাংলাদেশ জামায়াত ইসলামী আমাদের উপরে নির্যাতন হয়েছে নিপীড়ন হয়েছে আমাদের মামলা দেওয়া হয়েছে হামলা করা হয়েছে রিমান্ড নেওয়া হয়েছে হাত হারানো হয়েছে পাপ খেটে পঙ্গু করা হয়েছে আমাদের নেতৃবৃন্দকে ফাঁসির মঞ্চে ঝুলানো হয়েছে গতকাল ছিল শহীদ আব্দুল কাদের মোল্লা ভাইয়ের শাহাদার বার্ষিক শহীদ আব্দুল কাদের মোল্লা ভাই পরিষ্কার বলেছেন তারা যে অপরাধে আমাকে অপরাধী সাব্যস্ত করেছে সেই অপরাধের সিনাপোটার সাথে আমি সম্পৃক্ত নই আমাকে যদি শহীদ করা হয় এই শাহাদাতের রক্তই বাংলাদেশের স্বৈরাচার পতনের কারণ হয়ে দাঁড়াবে আলহামদুলিল্লাহ শাহাদাতের এই রক্ত আজকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট সে কথা বলেছে আমরা বারবার বলতাম শহীদের রক্ত ব্যর্থ হতে পারে না সম্মানিত ভাইয়েরা বাংলাদেশ জামাত ইসলামী আপনাদেরকে সাথে করে নিয়ে আমরা যারা কর্মী আপনাদের এখন তিনটি কাজ নিয়ে আমরা বাড়ি ফিরতে চাই এক আল্লাহর জমিনে আল্লাহর আইনের শাসন কায়েম না হলে আমাদের সমাজে শান্তি ফিরে আসবে না আমরা এই মানুষের কাছে পৌঁছে দিতে চাই সমস্ত তন্ত্র মন্ত্রের দিন শেষ আগামীর ইসলামের বাংলাদেশ পারবেন ইনশাআল্লাহ ইসলামের পক্ষে যে থাকবে আমরা তার পক্ষে আছি ইসলামের বিপক্ষে গেলে আপনি যদি আমার পরিবারের সদস্য আপনি যদি আমার নিজের পরিবারের গার্ডিয়ান অভিভাবক হন আপনার সাথে আমার লড়াই চলবে এই লড়াই রসুল সাল্লাহ সাল্লামের সাহাবিগান করেছেন না করেন না পিতার তরবারের সামনে পুত্র দাঁড়িয়েছেন পুত্রকে ক্ষমা করেন নাই পুত্রের তরবারের সামনে পিতা দাঁড়িয়েছেন পিতাকে ক্ষমা করেন নাই আমরা সবাই ইসলাম ইসলামী আন্দোলনে করলে কারণ মসজিদে গেলে আমরা মুসল্লি আল্লাহর দিন কায়েমের কাজে আসলে আমরা আল্লাহর দিনের কর্মী এই পরিচয় বহন করতে আমাদের নিজেদের আরেকটি কাজ করতে হবে আমাদের প্রত্যেকটি পাড়া মহল্লায় ঘরে ঘরে ফ্ল্যাটে ফ্লোটে আমরা গিয়ে ইসলামের আহ্বান পৌঁছে দিয়ে আরো কর্মী বৃদ্ধি করে আল্লাহর জমিন আল্লাহর দিন বিজয় করার জন্য আমরা কাজে যোগদান করবো ইশাল আল্লাহ সোহান আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশে যে সুন্দর একটা পরিবেশ দিয়েছেন এই পরিবেশকে কাজে লাগাতে হলে সুখী আদায়ের অংশ হিসাবেই আমরা আগে যেভাবে কাজ করেছি তার কয়েক গুণ গতি বাড়িয়ে আমরা বারবার বলতাম আল্লাহ আমাদেরকে উন্মুক্ত পরিবেশ আপনি দাম করেন আলহামদুলিল্লাহ আল্লাহ তারা আমাদের উন্মুক্ত পরিবেশ দিয়েছেন এই উন্মুক্ত পরিবেশে যদি আমরা আল্লাহ দিনের দাও মানুষের কাছে পৌঁছাতে না পারি তাই আল্লাহ তাল্লা একটা সতর্কতা আপনাদেরকে স্মরণ করে আমার বক্তব্যে চিতানতে চায় ওই আস্তাব্দি কওন এরকম বলে হুশাইয়া এরকম সুন্দর পরিবেশ পর পরও যদি তোমরা আল্লাহর জমিন আল্লাহ দিন বিজয়ের সিদ্ধান্ত নিতে হও তাহলে আপনাদের খিলগাঁও থানার আমির মোহাম্মদ শাহজাহান আপনাদেরকে হুমকি দিচ্ছে না মাওলানা ফরিদুল ইসলাম আপনাদেরকে হুমকি দিচ্ছে না মুজফর হোসেন ছাত্র নেতা আপনাদেরকে হুমকি দিচ্ছে না আপনাদেরকে ধমকটা দিচ্ছেন মহান আল্লাহ শোহান ওয়া স্টাফদিল কমেন মুখে এইরকম যদি এই পরিবেশ হওয়ার পর তোমরা কাজ করতে ব্যর্থ হও তাহলে আমি আল্লাহ আবার তোমাদেরকে শেখ হাসিরার চেয়েও ভয়ঙ্কর একটা শাসক দিয়ে তোমাদের উপরে চাপিয়ে তোমাদেরকে আবার জালিমের আওতায় নিয়ে আসতে পারি বলে তাদের তোমরা আমার কোনোই ক্ষতি করতে পারো না আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট পরবর্তী পৃথিবী এই বাংলাদেশ আমরা কি নতুন আবার চাহিদাদের দিকে নিয়ে যাব নাকি ইসলামিয়াদের দিকে নিয়ে যাব ইসলামিয়াদের দিকে নিয়ে যাওয়ার জন্য জীবন এবং সম্পদ বাজি রাখতে রাজি আছি সবাই সবাই রাজি আছি সম্মানিত ভাইয়েরা আসুন জীবন এবং সম্পদ বাজি রেখে যদি আমরা সেই সিদ্ধান্ত নিতে পারি তাহলে কেবল আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে ইসলামের আলোকে পরিচালিত করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লাম কিছু সোনার মানুষ তৈরি করেছিলেন বাংলাদেশ জামাত ইসলামে কিছু সোনার মানুষ উপহার দিয়ে আমরা আমাদের বাংলাদেশকে সোনার বাংলায় পরিণত করব ইনশাআল্লাহ সবাইকে সে হওয়ার জানিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া কাছে তৌফিক কামনা করে আমার কথা শেষ করছি সুবহানাতাল্লাহু ওয়া হামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা